আজ তোমায় নিয়ে শুরু হলো।
ভিডিও শুরুতেই তোমাদের একটা কথা বলি। দেখো, পিছনে আমার দুইটা ছাগলছানা দেখতে পাচ্ছ। ইস, সত্যি কথা, ভিডিওটা আজকে এডিট করতে গিয়ে মানে খুব কষ্ট লাগছে, কারণ একজনকে আজকে সকালবেলায় একটা মানে শিয়াল নিয়ে গেছে, মানে দুইটার মধ্যে একটা শিয়ালকে মানে শিয়াল নিয়ে গেছে। এখন কোনটাকে নিয়ে গেছে সেটা তো আর জানি না। তো যাই হোক বন্ধুরা, তো তাই দেখলাম, ভাল লাগছে না আর কি। তো নমস্কার, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো, আমার কিন্তু সব থেকে পছন্দের জায়গা শ্বশুরবাড়ির যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা। চারপাশে একদম জমি জমি, মানে ডাবরি বাড়ি যেটাকে বলে আমাদের রাজবংশী ভাষায়। তো চারপাশে ডাবরি বাড়ি, মাঝখানে আমাদের বাড়ি, তার মাঝখানে একটা চাংড়া, তার সাইডে সাইডে এই যে সবজির ক্ষেত বলো, ধানের ক্ষেত বলো। তো দেখো, আজকে হচ্ছে আমাদের বাড়িতে গুরুমা আসবে। তো আমরা কিন্তু বছরে একবার করে গুরুমা আমাদের এইদিকে আসে, আর আমরা কিন্তু তাকে একদিন সেবা দেই। তো শাক কিন্তু দেখো, মানে আগের দিন শাক কিছু তোলা হয়েছে, আর আজ আমি শাক কিছু তুললাম। তারপরে দেখো, এখানে সবাই বসে পড়েছি সবজি কাটতে, যেহেতু গুরু সেবা হবে, গুরুর সাথে আরও অনেক শিষ্য আছে, আমাদের গ্রাম প্রতিবেশী সবাই আসবে, তো খাওয়া দাওয়া হবে, তো একটু বেশি লাগবে সবজিপাতি। তো তার জন্যই দেখো এখানে ঠাকুমা, আর পাশেরটা হচ্ছে মামি শাশুড়ি হয়। তো আর আমাদের না এই গ্রামে যতগুলো বাড়ি আছে আর কি, সবাই হচ্ছে আমার হচ্ছে মামি হয়। মানে কি বলতো, আমার মার হচ্ছে বাবার, আমার শাশুড়ি মার আর কি বাবার কীরকম যেন ওরা আত্মীয় হয়, তার জন্য কিন্তু আমরা গ্রামবাসী, যে গ্রামবাসীগুলো আছে সেগুলো হচ্ছে আত্মীয়র মতনই বলতে পারো, সবাইকে মামি করে ডাকি আর কি। তো দেখো, তাই মানে প্রথমে আমি এসে ভাবছিলাম যে আচ্ছা, গ্রাম প্রতিবেশী কাকিমা জেঠিমা হবে আর কি, মামি কেন, মামি মামা করে কেন ডাকি? তারপর যখন শুনলাম শাশুড়ি মার কাছে, তারপর থেকে আর কি আর ক্লিয়ার হয়ে গেল আর কি জিনিসটা। তো দেখো, সেই সবজিপাতি কাটার পরে এখানে দেখো আমি ঘর দুয়ার এখন টোটালি মানে মুছছি, মোছার পরে কিন্তু স্নান টান করবো। আর ঠাকুমা এদিকে দেখো, শাকগুলো লাস্টে বাছলো, বাছার পরে এই যে নোংরাগুলো এখন মানে ফেলে দিয়ে আসবে। তো দেখো, আমার কিন্তু সব মোটামুটি আর কি যে নোংরার কাজগুলো ছিল, কাজকর্ম করার পরে আমি রেডি হয়ে নিয়ে গেছি। আর এই যে দেখো, শাড়ি তো মাস্ট, শাড়ি পরেছি, আর শাড়ি পরতেও হয়, আর আমি কিন্তু শাড়ি পরাটা পছন্দ করি আর কি, শাড়িটা পরি। তারপরে আমার কিন্তু মাসি এসেছে, মানে মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি আসার পরে কিন্তু মোটামুটি মিষ্টি অন্ন, তারপর সবজি, এই যে দেখো ডালটাও হয়ে গেল, ডাল এগুলো কিন্তু সব নিরামিষ, পনিরের সবজি, তো এগুলো কিন্তু রান্না করছে। আর আমার মা হচ্ছে মানে শাশুড়ি মা অন্য কি কাজ করছে জানি না। আর তারপরে আমি চলে এলাম একটা গুরুমার জন্য মালা গাঁথবো বলে। তো দেখো আমাদের বাড়িরই ফুল, আর আমাদের বাড়ির ফুলগুলো এখন নষ্ট হচ্ছে প্রায়। আসলে কি বলতো, চোরের হাত লাগলে না ফুল থাকে না। তো ভোরবেলা করে জানি না, চোর এখন বলা যাবে না, কি বলি আর। তো কারা যে এসে ফুল ছিঁড়ে নিয়ে যায়, আর ওই যে বললাম নিজের হাত লাগা আর মানুষের হাত লাগা, কি বলবো আর। তো ফুল গাছগুলো নাই, একদম মরে মরে যাচ্ছে, কি বলি আর। তো যাই হোক, এখানে দেখো বেগুন ভাজা হবে, তার জন্যই দেখো বেগুন আমি এখন কাটবো। আর ভাজা তো মাস্ট লাগবে, যেমন শাক ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, নিরামিষে তো এগুলো থাকবে, তাই না বলো? আর এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছে, ও কিন্তু আছে এখন মানে কোথায় আছে বলো তো? ও এখন আছে হচ্ছে যেখানে ট্রেনিং চলছে সেইখানে আছে, মানে ও যেই জায়গাটা থাকে সেই জায়গাটাতে কিন্তু নেই, হ্যাঁ। তো ওখানে আছে, ওখান থেকে আবার ও যে জায়গায় থাকে সেই জায়গায় চলে যাবে, আর 3-4 দিন পরেই ওই জায়গাটাতে চলে যাবে। তো দেখো এই যে দেখো আমাদের গুরুমা, মানে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গুরু, আমার বাবার বাড়ির তো আলাদা আছে, যার কাছে আমি মেয়েবেলায় হচ্ছে কি শিক্ষা নেয় নাকি, আর হচ্ছে বিয়ের পরে দীক্ষা নেয়, মানে এই দুটো গোলমাল হলে তোমরা একটু বলে দিও। তো যাই হোক আর কি, মানে গুরু বাবা মারা গেছে, তারপরে হচ্ছে এই যে গুরুমা। তো আরেকজন যে পাশে বসে আছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে গুরু ভাই, মানে উনিও হচ্ছে এই গুরুমার বা গুরু বাবার কাছে ওই নিয়েছে শিক্ষা দীক্ষা। তো যাই হোক, এখানে দেখো এই যে দেখো সত্যি কথা বলতে এই যে ভোগের প্রসাদ যে এত টেস্টি বলে বোঝাতে পারবো না। ডাল আছে, চাটনি আছে, ভাজা আছে, শাক ভাজা, বেগুন ভাজা, তারপরে কচুর সবজি আছে, তারপরে এখানে পনির, ফুলকপি, সোয়াবিন দিয়ে একটা রসা। তো এই হচ্ছে আজকের আয়োজন। ও আচ্ছা, পাঁপড় আছে, পাঁপড়টা আলাদা জায়গায় আছে, তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করছি। সত্যি কথা বলতে বন্ধুরা এত টেস্ট, নিরামিষ বললাম না, মাছ মাংসকেও হার মানা। এই যে দেখো মাসি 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 বলছিল হ্যাঁ এগুলো ভিডিও করছিস আমাকেও দেখা, এগুলো কে রান্না করলো। আসলে মাসি কিন্তু সব কিছু রান্না করেছে। তো এদিকে রান্না হচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি, মাসি লাস্টে আরেক হাঁড়ি ভাত করছে। আর এখানে দেখো বই পাঠ হচ্ছে এখন, মানে গীতা পাঠ। সত্যি কথা বলতে আমরা কিন্তু দেখো যেমন আমরা মেয়েরা আছি আর কি, আমরা কিন্তু সবসময় পূজা পার্বণটা করি না। হ্যাঁ, আমি বাড়িতে এই বাড়িতে পূজাটা কিন্তু মাই সচরাচর করে, মাঝে মাঝে আমি করি, কিন্তু মানে এগুলো হঠাৎ মঠাৎ শুনলে যে বই পাঠ গীতা পাঠ, সত্যি কথা মনটা একদম জুড়ে যায়। আর এই যে বাড়িটা আজকে মনে হচ্ছে বাড়িটা একদম মানে স্বর্গপুরী, এত ভালো লাগছে কি বলবো আর তোমাদের। আর এই যে দেখো আমরা কিন্তু পাতা কিনে এনেছি, কিন্তু তবু আমি বলছি কলার পাতা কাটো, কলার পাতা, কারণ গ্রামে থাকি আর এই কলার পাতায় খাওয়ার যে মানে একটা মজা সেটা বলে বোঝাতে পারবো না। আর কলার পাতা খাওয়া খুবই ভালো। দেখো যখন গরম ভাতটা পড়বে ওই জায়গাটা কিন্তু মানে একটু হলুদ হয়ে যায়, তো পাতাটা একটু মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, তো ওই যে ওই ফ্লেভারটা যে উপরে আসে খুব মানে মানে খাওয়ার গন্ধটাই আলাদা হয়ে যায়। তো যাই হোক, ওই যে দেখো গুরুমাকে খেতে দেওয়া হয়েছে ওই সাইডে, আর এই দিকে দেখো দর্শক মণ্ডলী সবাই বসে গেছে, আর আমরা দেখো খেতে দিচ্ছি। তারপরে তো খাওয়া দাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে বাসনপত্র ধোয়া ধুই করতে আমি আর পরে ভিডিও করতে পারি নাই। তো তোমাদের সঙ্গে খুবই কষ্ট করে এইটুক জিনিস শেয়ার করছি। তোমরা দেখো বাড়ির একটা বউ অনেক কাজকর্ম থাকে টুকিটাকি, বড় সড়ো কাজ না করি, যেমন রান্নাবান্না করিনি, কিন্তু তার হেল্পার করা আরও যে কত কাজ থাকে সেটা তো বলে বোঝাতে পারবো না। তো এটা কিন্তু পরের ভিডিও। দেখো আমার বোন আসছে, বোন হচ্ছে দুপুর, এখন হচ্ছে বিকেল টাইমে, পরের দিনের কিন্তু ভিডিও এটা। তো বোন হচ্ছে ঘুমাইছে আর আমি এখানে পেয়ারা খাচ্ছি। তারপরে দেখো গুরুমারা কিন্তু রাতে ছিল, মানে ছিল সবাই, যে তিনজন এসেছে ছিল। তো আজকে এরা সন্ধ্যার দিকে আরেকজন গুরু ভাইয়ের বাড়িতে যাবে। তো এখানে হচ্ছে আমি এখন চা করছি, মা বলল যে সবাইকে চা করে দাও, যেহেতু সবাই এখন চলে যাবে আর কি। তো তার জন্যই দেখো চা করছি, এই যে দুধ চা, আমাদের তো গাইয়ের দুধ আছেই জানোই তোমরা। আর সত্যি কথা বলতে খুবই এই দুই দিন খুবই ব্যস্ততার মধ্যে এই কাটলো, তবু মানে টাইম বের করে করে তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করি, মানে কি বলবো। আর অনেকে বলো দিদিভাই রিপ্লাই দাও না, রিপ্লাই কীভাবে দেই বলো, এখানে থাকি শ্বশুরবাড়িতে, আর তোমরা তো দেখোই একটার পর একটা কিন্তু আমাদের লেগেই থাকে। তো এত কিছু মেনটেন করার পর ভিডিও শেয়ার করা তোমাদের সঙ্গে, ফেসবুকে তো শর্ট যায়, এখানে ব্লগ যায়, শেয়ার করা মানে কতটা যে চাপের। আর একটা বাড়ির বউকে যে কত কিছু মেনটেন করতে হয়, সবার সাথে মানে সবাইকে টাইম দিতে হয়, যাতে তারা বলতে না পারে যে মানে বউটা টাইম দেয় না বা আমাদের সঙ্গে কথা বলে না। দেখো এখন কিন্তু এখনকার দিনে খাওয়া পড়াতে কিন্তু মানে কারও কিন্তু অভাব নাই। অভাব কি বলো তো, এখন একটু সাথে বসে গল্প করা বা ওই তো গল্প করা, ভালো মন্দ সময় কাটানো, এটাই কিন্তু মানুষ এখন চায়। খাওয়া দাওয়ার থেকে কিন্তু এটাই কিন্তু বেশি, মানে আদর আপ্যায়ন একটা যে করা থাকে মন থেকে, সেটাই। তো যাই হোক, এই যে দেখো সবাই এখন বেডিংপত্র নিচ্ছে, আর ওই যে আমার কিন্তু প্রণাম করা সবাইকে কমপ্লিট, সেটা শর্ট ভিডিওতে আছে আর কি। তো তারপরে মা দেখো, মা প্রণাম টনাম করছে, গুরুমাকে কিছু বলছে। আর এই যে দেখো এই ব্যাগগুলো এখন দিয়ে দিলাম, এটাও একটা মামা হয় মামি হয়, বললাম না আমাদের গ্রামে যতগুলো আছে সবাই আমার মামা মামি হয়, মানে মামা শ্বশুর মামি শাশুড়ি হয় কিন্তু। তাহলে শ্বশুরবাড়ির গ্রামে আমার হবে কাকিমা জেঠিমা, কিন্তু আমার উল্টাটা। তো যাই হোক আর কি। তো এই যে দেখো সুপারি, গুরুমাকে সুপারি দিচ্ছি, সুপারি কিন্তু খায় না উনি, তো একটু হালকা পান আর একটু হালকা সুপারি নিয়ে নিল। এখন হচ্ছে সবাই মানে চলে যাবে অন্য বাড়িতে। তো খুবই খারাপ লাগছে মনটা, কেমন জানি দুই দিন যে এত মানে ভালো কাটলো বা এত আনন্দে কাটলো, তো মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই যে বললাম মাছ মাংস কিন্তু খাওয়া হয়নি, সবই নিরামিষ ছিল, কিন্তু এতটা মানে মনের একটা যে শান্তি ছিল না, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, ওই যে দেখো সামনে হচ্ছে টোটো আছে, ওই টোটোতে করেই কিন্তু এখন যাবে, কারণ অনেক বয়স হয়ে গেছে না, তো হাঁটতে পারে না, মানে ওইভাবে হেঁটে যেতে পারবে না। তো তার জন্যই দেখো টোটোটাকে রাস্তা থেকে মানে ডেকে আনা হলো। তো এখন এই যে টোটোর মধ্যে চড়ে এখন চলে যাবে। আমার বিয়ের পর কিন্তু আমার বর আর আমি মন্ত্র নিয়েছিলাম, বিয়ের 20 দিন পরে এসেছিল। আর এই যে এই বছর মানে প্রত্যেক বছর ঠান্ডার দিকে এই টাইমে আসে। এই গুরুমার বাড়ি কিন্তু আসামে, তো এইদিকে যেহেতু অনেক শিষ্য আছে, তার জন্য বছরে ওই একবার করে এই দিকে আসে, এসে কিন্তু 2 মাসের মতন থাকে, মানে সবার শিষ্যর বাড়ি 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 ঘুরে ঘুরে তারপরে কিন্তু উনি আবার আসামে চলে যায়। তো দেখো তারপরে ওনারা তো সবাই চলে গেছে। আর এখানে হচ্ছে এখন আমি করছি হচ্ছে পিঠে। এটা কি পিঠে করব বলো তো? পাটিসাপটা। আর বুনু দেখো এখানে <laughs> সবজি দিয়ে খাচ্ছে হচ্ছে, এটা কি পিঠে বলে তোমরা গেস করো আর কি। তো ওই পিঠেটা সবজি দিয়ে বুনু খাচ্ছে, আর মা ওইদিকে ওই পিঠেটা বানাচ্ছে, আর আমি এইদিকে পাটিসাপটা বানাচ্ছি। কালকে হচ্ছে আমার ননদের কিন্তু বিয়েও এসে গেল, সত্যি কথা বলতে আর মাত্র হাতে গোনা কটা দিন। তো আমার ননদকেও কিন্তু এখনও আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, তো কাল হচ্ছে ননদকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো তার জন্য ভাবলাম যে কিছু পিঠে ভেজে রাখি, যেহেতু বাবা ভাইকেও বলা হয়েছে ওরা যদি আসে তাহলে পিঠেও খেতে পারবে, আর তারপর তো মাছ মাংস আছেই, যেহেতু আইবুড়ো ভাত খাওয়াবো মাছ মাংস থাকবে না সেটা কোনোদিনও হয়, তো সেটাও খেতে পারবে। তার জন্যই দেখো মানে তার জন্য এবার বেশি করে পিঠে বানানো। তার ভাবলাম যে পিঠে বানিয়ে রাখি, ননদকেও দিতে পারবো, সেই যখন আইবুড়ো ভাত খেতে বসবে তখন দিয়ে নেব। তো এই যে দেখো আজকের পিঠেটা বনছে না কেন বলো তো, ফ্রিজে ছিল দুধ, সেই দুধগুলো মা বের করে এনে গরম করা নেই, একদম সোজা পাটিসাপটার এই যে দেখো এখানে মানে দুধগুলো দিয়ে দিছে, মানে খেজুর গুড় দেওয়া হয়েছে, তার মধ্যে দুধের এই ক্ষীর দিয়ে করছি, একদম বাড়ির এই যে দুধের ক্ষীর বানা হয়েছে, আর খেজুর গুড়, পুরো জল একদম এই ইয়েটাতে বাটাটাতে জল দেওয়া হয়নি, পুরো দুধ। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরে মনে পড়লো যে দুধ গরম না করেই সেই ফ্রিজের দুধ পুরো একদম কনকনে ঠান্ডার দুধ দেওয়া হয়েছে, তার জন্যেই কিন্তু পাটিসাপটাটা একটু মানে নড়ে গেছে, হয়েছে কিন্তু ওই যে একটা যে খুব মানে ফর্সা টাইপের থাকে সেটা হয়নি। আর যেহেতু খেজুর গুড় দেওয়া হয়েছে নর্মালি কিন্তু লালচে লালচে হবেই। তো দেখো বাবা মানে বুনু তখন খেলো, এখন হচ্ছে বাবা দেখো বসে বসে খাচ্ছে এখন, আর মা এইদিকে পিঠা করছে আর আমি ওইদিকে পিঠা করছি। সত্যি কথা বলতে আমরা কিন্তু প্রেম করে বিয়ে করেছি, তাই মানে কি বলবো আর, তো মানে খুব ভেবেচিন্তে পা ফেলতে হয় যাতে কেউ বলতে না পারে যে আমার হাজব্যান্ডকে কেউ বলতে না পারে যে হ্যাঁ প্রেম করে এনেছিস বউ এরকম ওরকম কেন। আজকে আমার 1 বছর পার হয়ে গেল, কেউ বললো না যে সাগর বউ খারাপ এনেছে বা বউ কারোর সাথে কথা বলে না বা বউয়ের ব্যবহার এরকম। তো এটাই মানে চাই যে যেহেতু প্রেম করে এসেছে আমার হাজব্যান্ড আমাকে নিজে পছন্দ করে নিয়ে এসেছে, যাতে সবাই বুঝতে পারে না ছেলে আমার নিজে পছন্দ করে এনেছে, ভালো এনেছে। তো এটাই হচ্ছে কথা। সব মানে যারা যারা প্রেম করে এসেছো তাদেরকে আমি এই কথাটাই বলবো, নিজের থেকে 100% দাও, যাতে কেউ বলতে না পারে যে ওই তো ছেলে এনেছে খারাপ এনেছে, আমরা আনলে ভালো আনতাম। তো এখন কিন্তু এই কথাটাই বলে যে ছেলে এনেছে ভালো এনেছে, আমরা আনলে হয়তো খারাপ আনতাম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও কিন্তু ভালো আরও।